হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া বাঁকুড়া থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রিয়াস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে আমার একটি নতুন ভিডিওর সাথে welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো ঘড়ির কাঁটায় 9টা বাজছে, আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আন্দাজ করেই ফেলেছো যে আজকের ভিডিওটা কী। তো আজকে আমি সকাল সকাল রান্না করেছি বলতে আজকে যাব বলতে পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি, কী করছি। আর এখানে আমি আজকে রান্না করছি পটল আলু পেঁয়াজ পোস্ত, মানে খুব ভালো একটা সবজি, আমার ভীষণ পছন্দের একটা তরকারি। আর এই দিকে করছি ডিম আলুতে, আর ডিমটা সেদ্ধ করেই রেখেছিলাম, আর তোমার আলুটা ভাতের মধ্যে দিয়েছিলাম। আমি জানো ডিম আলু আলাদা আলাদাভাবে সেদ্ধ করি, অনেকে আবার একসাথে সেদ্ধ করে, আমার একদমই পছন্দ নয়, ওই জন্য আমি আলাদা আলাদা করে সেদ্ধ করি। আর কারণটা হচ্ছে যে আমার ভীষণ গন্ধ লাগে ডিম আর আলু একসাথে সেদ্ধ করলে, বাকি তরকারিটা যখন রান্না করি তখন আর গন্ধ টন্ধ কিছু করে না। তো দেখো এখন রান্না টান্না হয়ে গেছে, তো আমি সব পরিষ্কার টরিষ্কার করে তখন দেখো তখন আর যেন ভিডিওগুলো আমি নিতে পারিনি, তো পুরো চলে এসেছি। এখন দেখো হোন্ডা শোরুমে চলে এসেছি, আর এত তাড়াতাড়ি এসেছি যে বাড়িতে যেন ক্লিপ নেওয়াই সম্ভব হয়নি, মানে এত তাড়াতাড়ি এসেছি। আর আজকে বেটু স্কুল ছুটি ছিল। এই ভিডিওটা বেশ কিছুদিন পুরনো আগের ভিডিও, আমি তোমাদেরকে এখন দিচ্ছি আগের মাসে 2 তারিখের ভিডিও, সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। তো আমি বেশ ভিডিওটা দিতে আমার অল্প লেট হয়ে গেল। তো এই যে এই দেখো এই গাড়িটা আমি চয়েস করেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, কিন্তু পছন্দ ছিল আমার এই টাইপের গাড়িগুলো। এই গাড়িগুলো দারুণ সুন্দর রঙগুলো ছিল, দেখো কালারগুলো গ্লসি, দেখো একদম চকচক করছে, ভীষণ সুন্দর। এই গাড়িগুলোর নাম নাকি ফ্যাসিনো, তো খুবই সুন্দর লাগছিলো। ইয়েলোটাও আমার খুব ভালো লাগছিলো, আর রেডটা তো বিশেষ করে খুবই পছন্দ ছিল। কিন্তু এই গাড়িগুলো আমি নিয়ে নিই, ওই যে হুন্ডা যেটা দেখলাম 6G, তো ওইটাই নিয়েছি। আমি নামটা ঠিকঠাক বলতে পারছি কি না পারছি, বেশ কিছুদিন আগে নিয়েছিলাম, এখন আমি ভুলে গেছি। এই যে এই গাড়িটা হুন্ডা, এটা নাকি PS blue কালারটা, ঠিক আছে। কালারটা বেশ আগেই নিতাম, কিন্তু কালারটা না আসার কারণে শোরুমে বেশ গাড়িটা আমাকে লেট করে ওরা ডেলিভারি করলো। কালারটা যেন মোবাইলে ওই ব্লু ব্লু টাইপের বোঝাচ্ছে, কিন্তু ব্লু ঠিক নয়, মানে কি বলবো একটা অন্য টাইপের কালার, বেশ ভালো কালারটা লাগছিল দেখতে। আর হোয়াইট কালার তো জানোই তোমরা আমার ভালো লাগে। তো আমি বলছিলাম যে হুন্ডা নিলে আমি হোয়াইটটাই নেব, না হয় রেড নেবো, রেড ছিলোই না জানো, একটা কালার ছিল মেরুন, একটা হোয়াইট, একটা ব্লু, একটা পেস্ট ব্লু, বাকি এই কালারগুলোই ছিল। এই যে ব্লুটা দেখতে পাচ্ছ অ্যাক্টিভা, আর আমি যে গাড়িটা নিলাম ওটাও অ্যাক্টিভা 6G হুন্ডার। তো আমি ভুলে গেছিলাম নামটা, এই গাড়িটা দেখে আমার জাস্ট মনে পড়লো। গাড়ি সম্বন্ধে আমার এত কিছু ধারণা নেই, মানে ওরা যেটা বাড়ি থেকে বলেছে যে গাড়িটা নিতে, তো আমি ওই গাড়িটা নিয়েছি। এই যে গাড়িটা একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম, বাট এখানে খুব স্লিপ করছিলো। আর গাড়ি আমি অনেক দিন আগের থেকেই চালাতে জানি। 2017 সালে আমাদের আরেকটা গাড়ি কেনা হয়েছে, ওই ব্যাটারি স্কুটিগুলো হয় না, তো ওইগুলো কেনা হয়েছিল। ইদানিং ওই স্কুটিটা বাবা চালান এখন। তো এখানে আমার একটা গাড়ির মানে অনেক দরকার, এখানে আমার কাছে গাড়ি নেই, তো ওই কারণে এখানে স্কুটি না, কারণ বেটুর ক্লাস 6 চলছে, তো বাইরে ভাবছি ব্যাচে টিউশনপত্র দেওয়ার জন্য, বাজারপত্র করার জন্য। বাজার তো আমি দিদির সাথে যে দিদির স্কুটি রয়েছে, এমনি তো আমার কাছে স্কুটি আছে, মানে মামার যে স্কুটিটা সেটা আমার বাড়িতেই থাকে, তো সেরকম মানে স্কুটির আমার কোনো অসুবিধা হয় না। এর আগে ননদের স্কুটিটা ছিল, তো সেইভাবে আর প্রয়োজন হয়ে ওঠে না। তো এখন দেখছি না একটা আমার নিজের একান্তই দরকার স্কুটির, ওই কারণেই নেওয়া। এখন তোমরা বলবে যে দিদিভাই তুমি স্কুটি নিতে এসছো আর বলছো যে আমার প্রয়োজন, এরকম কিছু না। গাড়ি টাড়ির আমার সেরকম কোনো শখ নেই, কিন্তু মোটামুটি আমি সব গাড়িই মোটামুটি চালাতে পারি। আর এই গাড়িটা কেনা বলতে আমার ছেলের জন্যই কেনা, ছেলের জন্য, ছেলে তো চালাবে না, চালাবো আমি, কারণ ছেলের কারণেই কেনা। ওর স্কুলের প্যারেন্টস মিটিং, তারপরে টিউশনি পত্র, ড্রয়িং, হাবিজাবি, এই কারণের জন্যই স্কুটিটা কেনা। আর এখানে দেখো স্কুটির আমার কাগজপত্রগুলো রেডি করছিলাম, মোটামুটি নেওয়া হয়ে গেছে। আর ওটাও ওরা সার্ভিসিং করছে, ওই যে কী সব করে না ওই হরেন টরেন, সেগুলো বাগাবাগি করে দিচ্ছিলো আমাকে। আর এখানে আমরা পেপারসগুলো রেডি করছিলাম। আর তোমরা সবাই অনেকেই জানো গাড়ি তো ফাইন্যান্সেও নেওয়া যায়, নগদ ক্যাশেও নেওয়া যায়। তো আমি গাড়িটা মোটামুটি নগদ ক্যাশেই নিলাম। আর এই যে কাগজপত্র পুরো রেডি সেডি করে গাড়ি একদম আমার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছে ওরা। তো ওরা আমাকে ট্রায়াল দিয়ে দেখতে বলছিল যে একবার ট্রায়াল দিয়ে দেখার জন্য। তো গাড়ি আমি মোটামুটি স্কুটি চালাতে পারি, তাও একটু কেমন লাগছিল, একদম নতুন তো ওই কারণে। আর এখনও পর্যন্ত নাম্বার প্লেট দেয়নি, আরটিও অফিসে শো করার পরে এক মাস পরে বললো যে নাম্বার প্লেটটা আমাকে দেওয়া হবে।
ওই ওয়েতে।
আর আমার নতুন গাড়ির সঙ্গে সঙ্গে একটু মিষ্টিও নিয়ে নিলাম। তো আজকে আর গাড়িটা পুজো করানো হবে না, বাড়িতে গিয়ে অল্প ধূপ টুপ দেবো। আর কালকে আমি ভৈরবস্থানে এসে ভালো করে পুজো করিয়ে নিয়ে যাবো। আর এটা কিন্তু মিষ্টি কেনার জন্য আমরা ভৈরবস্থানে এসেছিলাম। ভালো মিষ্টি বলতে এখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়। তো এখন দেখো কেনাকাটা করে এখন বাড়ি ফিরছি। আর আমার সাথে স্বপনদা, আমার ছেলে সবাই গেছিলো, ওদেরকে আর ক্যামেরা নিতে পারিনি। এই ভিডিওটা না আমার বেটু আমাকে করে দিয়েছে, মানে ওর বাবাকে পাঠানোর জন্য। ও তো তখন থাকেনি, গাড়িটা আমি দাদার সাথে গিয়ে মানে নিয়ে এসেছি। আমি বলেছিলাম যে তুমি আসো, তারপর না হয় একসাথে গিয়ে নেবো, কিন্তু একদম তর সইছে না। অনেক দিন আগেই আমার গাড়িটা নেওয়ার কথা ছিল, কিন্তু আমি নিইনি জানো। অনেক দিনের ইচ্ছেটা এইভাবেই পূরণ করলাম। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সুস্থতা কামনা করে ভিডিওটা শেষ করলাম। টাটা।